আপনার আলু পেঁয়াজ কলি ভাজি কি ঠিক এই ছবির মতো ঝরঝরে আর সুন্দর হয়? অনেকেই অভিযোগ করেন ভাজিটা বেশি সিদ্ধ হয়ে আঠা আঠা হয়ে যায়। আমার আজকের এই রেসিপিটি দেখলে আপনিও বাড়িতেই তৈরি করতে পারবেন পারফেক্ট স্বাদের ভাজি। আমার মতো এরকম পারফেক্ট ভাজি তৈরি করতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। প্রথমে একটি প্যানে পরিমাণ মতন তেল গরম করে নিন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি এখানে কাস্ট আয়রনের কড়াই ব্যবহার করেছি। এই ভাজি তৈরি করতে কিছু ট্রিক্স ফলো করলেই এইরকম ঝরঝরে আপনারা ভাজি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তেল হালকা গরম হয়ে এলে এতে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ট্রান্সপারেন্ট হয়ে এলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া। আবারও মিক্স করে নিচ্ছি এবং চুলোর আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে থাকবে, না হলে পোড়া লেগে যেতে পারে। আপনারা চাইলে মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আমি স্কিপ করেছি। এ পর্যায়ে অ্যাড করে দিলাম কেটে রাখা আলুগুলোকে ভালোভাবে দিয়ে মিক্স করে নেব। কিছু ট্রিক্স ফলো করা লাগবে, এটা আমি প্রথমেই বলেছি। তো প্রথম ট্রিক্স হচ্ছে অবশ্যই কাস্ট আয়রন বা ফ্রাই প্যান আপনারা ইউজ করতে পারেন, তবে ফ্রাই প্যান এখন ইউজ করা স্বাস্থ্যসম্মত অনেক ক্ষেত্রেই না। সেই ক্ষেত্রে কিন্তু কাস্ট আয়রনের বা লোহার কড়াই আপনারা ইউজ করতে পারেন। আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি, লোহার কড়াই বা কাস্ট আয়রনে যত সুন্দর আপনারা ভাজি তৈরি করতে পারবেন একদম ঝরঝরে আর পোড়া পোড়া, সেই ভাজি কিন্তু আসলে ফ্রাই প্যানও তৈরি করা যায় না অনেক সময়। আলু আধা সিদ্ধ হয়ে এলে এবার এতে ধুয়ে রাখা পেঁয়াজের কলি দিয়ে দিব। মনে রাখবেন পেঁয়াজ কলি খুব দ্রুত সিদ্ধ হয়, তাই এটি পরে দেওয়াই ভালো, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পেঁয়াজ কলি নরম হয়ে ভর্তা হয়ে যেতে পারে। আলু যখন আধা সিদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে এসে কিন্তু পেঁয়াজ কলিগুলো অ্যাড করতে হবে। হালকা হাতে নেড়েচেড়ে আলু আর পেঁয়াজ কলি মিক্স করে নিতে হবে। চুলার আঁচ মাঝারি রেখে ঢাকনা ছাড়াই ভাজতে থাকুন। পেঁয়াজ কলি অ্যাড করার পরে ভুলবশত আমি এখানে কিন্তু ঢাকনা একবার ইউজ করে ফেলেছি। ঢাকনা ইউজ করা যাবে না পেঁয়াজ কলি অ্যাড করার পরে। ঢাকনা দিলে সবজির উজ্জ্বল সবুজ রংটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজ কলিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। প্রচুর ফাইবার বা আঁশ থাকায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। ভিটামিন এ আছে যা চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। পেঁয়াজ কলি শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্ট সুস্থ থাকে। অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর অবশ্যই যখন পেঁয়াজ কলি ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে সেই পর্যায় থেকে মিডিয়াম আঁচে ভালোভাবে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে ভাজিগুলো। পেঁয়াজ কলিতে থাকা ভিটামিন কে হাড়ের ঘনত্ব বাড়াতে এবং হাড় মজবুত করতে ভূমিকা রাখে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দেখুন, তৈরি হয়ে গেল ঝরঝরে এবং কালারফুল আলু পেঁয়াজ কলি ভাজি। আলু হালকা হলুদ আর পেঁয়াজ কলির সবুজ রংটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, অবশ্যই ভাজি যখন আপনারা তৈরি করবেন কোনো প্রকারের পানি ইউজ করবেন না। পানি দিলে ভাজিটা খেতে ভালো লাগে না, আর পানি ইউজ না করলে অথেন্টিক স্বাদ আসে। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন হলো। আর zinias kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।